বলি, নিজের দিকে বলি। তার সাথে আমার শত্রুতা কি নিয়ে? আমার জমিন নিয়ে শত্রুতা, জায়গা নিয়ে শত্রুতা, বাস দুনিয়া উল্টে যায়। অহেতুক মিথ্যা অপবাদ, তার পরিবার নিয়ে, ঘর নিয়ে, দুনিয়ার সমস্ত জুলুম তার উপরে করা হয়। কোন মুখে নিজেকে পরিচয় দিই আমি মুসলমান? যে আমি অমুক দল করি, সে অমুক দল করে না, এই জন্য আমি রাস্তায় বের হলে তাকে মারলাম, তার বাড়ি ঘর জ্বালায় দিলাম। আবার মানুষ বলি কিভাবে নিজেকে? এটা মানুষের কাজ না ভাই। আমার ফাঁসি কাষ্ঠে ঝুলাইলে বলবো এটা মানুষের কাজ না। কি করবেন? জেলে দিবেন, ফাঁসিতে ঝুলাবেন? সত্য কথা। একটা কুত্তা আরেক কুত্তার বাড়িঘর জ্বালায় না, কুত্তা গালি দেন না, কুত্তা নিকৃষ্ট, শুকর নিকৃষ্ট। আরে কুকুর আরেক কুকুরকে কামড়ায়, মারে না, মেরে ফেলে। কোন কুকুর আরেক কুকুরকে মেরে ফেলছে শুনছেন কোনোদিন? কুকুর গালি দেন না যে কুকুর সবচেয়ে নিকৃষ্ট। আরে কুকুর কত নিকৃষ্ট, কতটুকু নিকৃষ্ট হচ্ছে, কোন কুকুর আর কুকুরকে মারে না ভাই। আমি তো কুত্তার থেকে খারাপ হয়ে গেছি। আরেকবার ঘর জ্বালায় দিতেছে, আবার বলি আমি মুসলমান। কিসের মুসলমান? তুমি তো মানুষ হতে পারো না। মুসলমান তো বহুত আলা। আরে মুসলমান তো ছিলেন আবু বকর সিদ্দিক, নিজের কন্যার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে, আল্লাহ বললেন মাফ করে দাও। মনুষ্যত্বের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করে ওই যে অপবাদ দিয়েছে তাকে আগে 100 টাকা দিলে এখন 1000 টাকা দেওয়া শুরু করছে। দান করা বন্ধ করেন নাই। এর নাম মানুষ, এ তো মানুষ। আমি কিসের মানুষ? আমার জমিন নিয়ে, এক বিঘা জমিন নিয়ে ঝগড়া, বাস সব সম্পর্ক শেষ। যত প্রকার মিথ্যা অপবাদ আছে মানুষের এলাকায় এলাকায় ছড়ায় বেড়াইছে। কিসের পরিচয় দিয়ে আমি মানুষ? ঘোড়ার ডিমের মানুষ আমি, চামড়ার মানুষ হয়েছি আমি, আখলাকে মানুষ হইনি। তো সাহাবায়ে কেরাম ছিলেন মানুষ। আল্লাহু আকবার। শেষ একটা ঘটনা বলে শেষ করতে। আবু বকর সিদ্দিক কেমন ছিলেন? ওরা আজীব মানুষ ছিলেন এই মানুষগুলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ক্ষেত্রে আসছে, হযরত ওমর বলতেন যে আল্লাহ আমার তুমি আবু বকরের মতো বানায় দাও, আবু বকরের মতো বানায় দাও। একদিন রাত্রেবেলা নবীজি দাঁড়ায় আছেন ঘরের সামনে, আম্মা জান আয়েশাও দাঁড়ায় আছেন। তো আকাশে অসংখ্য তারা ফুটছে, কোটি তারা। আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আকাশে এত কোটি কোটি তারা, এত তারা পরিমাণ সওয়াব কি কারো আছে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ আছে। আয়েশা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এত সওয়াব কার? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকাশে যত তারা এর চেয়ে হাজার গুণ বেশি সওয়াব আছে ওমরের। কার? এখন নিজের বাপের নাম তো বলে নেই। আম্মা জান একটু মনক্ষুণ্ণ হয়েছে যে রাসূলুল্লাহ, আমার আব্বা আবু বকরের কি অবস্থা? আপনি যে বললেন যে আকাশের তারার চেয়েও অসংখ্য গুণ বেশি সওয়াব হযরত উমরের, ইয়া রাসূলুল্লাহ, আবু বকরের কি অবস্থা? নবী বললেন, শোনো আয়েশা, আকাশের তারা পরিমাণ সওয়াব হযরত ওমরের, এই জমিনে যত বালুকা রাশি আছে সেই পরিমাণ সওয়াব হযরত ওমরের, এবং যত এই ভূপৃষ্ঠের মধ্যে যত সাগর আছে সাগরের ফেনা পরিমাণ সওয়াব হযরত ওমরের। আর শোনো, হযরত ওমরের যত সওয়াব আছে সব সওয়াব মিলে আবু বকর সিদ্দিকের হিজরতওয়ালা রাতের এক মুহূর্তের আমলের সমান সওয়াব হবে না। হিজরতওয়ালা রাতের এক মুহূর্তের এক সেকেন্ডে যে সওয়াব হযরত আবু বকর পাইতেন, হযরত উমরের সব সওয়াব মিলেও ওই সওয়াবের সমপরিমাণ হবে না। শেষ কথা বলতেছি তো, হযরত আবু উমর চাইতেন যে আমি যদি হযরত উমর আবু বকরের মতো সওয়াব পাইতাম, যদি সওয়াব পাইতাম, তো সব সময় লেগে থাকতেন যে আবু বকর কি কি সওয়াবের কাজ করে, উনি পিছনে লাগতেন যে আমি ওই কাজটা করব। তো কখনো পারেন নাই। অবশেষে হযরতে আবু বকর সিদ্দিকের খেলাফতের সময় চলে আসলো। বুঝেন বুঝেন, 15 লক্ষ বর্গ মাইল। আমাদের বাংলাদেশ মাত্র 56,000 বর্গ মাইলের ছোট্ট একটা রাষ্ট্র, এমন ছোট্ট মানচিত্রের মধ্যে দেখেন এমন পিছিয়ে একটা রাষ্ট্র এটা, পৃথিবীর মানচিত্রে এটা এমন একটা রাষ্ট্র। 15 লক্ষ হাজার বর্গ মাইলের বিশাল রাষ্ট্রের অধিপতি আবু বকর সিদ্দিক। এবার হযরত ওমর চিন্তা করলেন যে এতদিন তো পারি নাই, এখন তো তুমি খলিফা, এখন তুমি খেলাফতের দায়িত্ব নিয়ে, রাষ্ট্রপতির দায়িত্ব নিয়ে তোমার সারাদিন ব্যস্ত থাকবা, এইবার আমি তোমার চেয়ে সবে বেশি আগায় দাম। আপনি তো পয়সার জন্য মেহনত করি আর চিন্তা করি তার থেকে বেশি পয়সা কামাবো, প্রতিযোগিতা হয় টাকা নিয়ে, পয়সা নিয়ে, পদ নিয়ে। সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা করতেন সওয়াব নিয়ে। আবু বকর সিদ্দিক ওমর চিন্তা করলেন যে কেমনে আগাবো। তিনি খুঁজে দেখলেন যে এই মদিনার মাঝে এক বৃদ্ধ মহিলা আছে, বয়স 70 বছর। এই মহিলার না আছে ছেলে, না আছে মেয়ে, না তার কোনো আত্মীয় স্বজন, কেউ নাই, একা একা থাকে। এখন তার নিজেরও খাবার ব্যবস্থা করতে হয়, তার বাথরুমে যেতে হয়, কাপড় কাচতে হয়, ঘর পরিষ্কার করতে হয়। এই বুড়ির জন্য এই কাজ করা বড় কষ্টকর। হযরত ওমর চিন্তা করলেন, আমি এই মহিলার খেদমত করে আমি আবু বকর সিদ্দিক থেকে উপরে উঠে যাব।
উমর এই চিন্তা করে পরের দিন সকালবেলা ভোরবেলা ফজরের নামাজ পড়ে ওই বুড়ির বাসায় গেলেন। গিয়ে বললেন, বুড়িমা, আমি ওমর বলতেছি, তোমার আজকের কি কি কাজ আছে আমাকে লিস্ট দাও, আমি আজকে তোমার সব কাজ করে দেবো। বুড়িমা বললেন, আসসালামু আলাইকুম, হে ওমর শোনো, তোমার উপর আল্লাহ শান্তি বর্ষণ করুক, কিন্তু তোমার এই কাজ করার আগেই, আরো আগেই, অনেক আগেই এই মদিনার এক বুড়া, এক বৃদ্ধ আমার সব কাজ করে দিয়ে গেছে। হযরত ওমর চিন্তা করলেন, এই কাজটা কে করেছে? আজকে ফজরের নামাজের পরে আইসা পাই নাই। তিনি এর পরের দিন ফজরের আজান দেওয়ার সাথে সাথে আসলেন। আইসা আবার জিজ্ঞেস করলেন, বুড়িমা তোমার যদি কোনো কাজ থাকে আমাকে বলো, আমি তোমার কাজগুলো করে দিই। বুড়িমা বললেন, আরে শোনো, আমার ঘর মোছা, খাবার তৈরি করা, আমার কাপড় ধুয়ে দেওয়া, আমার ঘরে পানি নিয়ে আসা সহ সব কাজ এক বুড়া আরো অনেক আগেই করে দিয়ে গেছে। হযরত ওমর চিন্তা করলেন, ফজরের নামাজে পড়ে আইসে পাইলাম না, আজান দেওয়ার সময় এসে পাইলাম না, আজকে আসবো তাহাজ্জুদের সময়। হযরত ওমর তাহাজ্জুদের সময় উঠে ফজরের আজান দেওয়ার আগে দৌড়ে চলে গেলেন ওই বুড়ির বাড়ির পাশে। বাড়ির দরজার পাশে যখন গেলেন, গিয়ে দেখেন এক বুড়া গায়ে চাদর মাখা, মাথায় পানি নিয়ে বুড়ির ঘরে ঢুকতেছে। আজকেও চেহারা দেখতে পারলেন না, কিন্তু আজকে চিন্তা করলেন, আজকে বুড়ির কাজ করতে পারি আর না পারি, কিন্তু কে এই কাজ করে আমি আজকে তাকে দেখে ছাড়ব। হযরত ওমর ওই বুড়ির দরজার পাশে বসে রইলেন। আল্লাহু আকবার। দীর্ঘক্ষণ পরে ঘর থেকে বের হয়ে আসলেন এক লোক, গায়ে চাদর মুড়ি দেওয়া। হযরত ওমর তাকে আটকাইলেন। আটকায় গায়ের চাদর খুলে দেখেন স্বয়ং খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। হযরত ওমর কেঁদে দিলেন যে আবু বকর, আমি ভেবেছিলাম তুমি খলিফা হবার আগে তোমার সাথে পারি নাই, এখন তুমি খলিফা হয়ে গেছো, রাজা হয়ে গেছো, বাদশা হয়ে গেছো, এখন বুঝি আমি তোমার সাথে পারবো, কিন্তু না, আমি তোমার সাথে আজও পারি নাই, হয়তো বা মৃত্যুর পরেও তোমার সাথে আর পারবো না। এই তো ছিলেন খলিফা ভাই। 56,000 বর্গ মাইলের এই ছোট্ট রাষ্ট্রে, এই ছোট্ট রাষ্ট্রের আমি এক ছোট্ট এলাকার ছোট্ট এক জায়গার পদমর্যাদায় উঠে আমার কি পাওয়ার, আমার পাশের জন কাউকে আমি দেখতে পারি না। হযরত আবু বকর সিদ্দিক তো ছিলেন আসল খলিফা ভাই। ওই ব্যক্তি প্রকৃত খলিফা হবে, প্রকৃত নেতা হবে, যার এলাকার একটা মানুষের গায়ে আঁচড় পড়বে না, সে নেতা, সে হবে নেতা। যে বলবে আমি নেতা, নেতা মানে কি? আমার এলাকার কোন মানুষের গায়ে, সে আমার পক্ষে থাকুক আর বিপক্ষে থাকুক, তার গায়ে আঁচড় পড়বে না, আমি নেতা, আমি আটকাবো। তাহলে তুমি নেতা, তাহলে তুমি খলিফা হবার যোগ্য। আমাকে ভোট দাও আর না দাও, তুই আমার এলাকার তো, তুই আমার এলাকার না। খোদার কসম, খোদার কসম, আল্লাহর শপথ করে বলি, যদি নেতা হতে চান, নেতা হতে চান, তাহলে আগে মানুষ হন।
আগে মানুষ হন, কারো দিকে ঘুরেন না, কারো দিকে আল্লাহর কসম করে বলি, কারো দিকে ঘুরেন না। মনে করবেন না যে আমি আওয়ামিলীগকে বলতেছি, বিএনপি এর তো সুফি মানুষ না। বিএনপি যে মানুষের বাড়ি ভাঙছে আমার নিজের চোখে দেখেছি, মানুষকে পিটাইছে তাও আমি দেখেছি। মনে করবেন না আমি আওয়ামিলীগকে বলতেছি, আমি বিএনপিকে বলতেছি। ঘর আপনারাও ভেঙেছে, বাড়ি আপনারাও ভেঙেছে। আমি তাদেরকে বলছি, আমি বলতেছি আমার এই এলাকা। আরে ভাই, ঘুম থেকে উঠে আমি আমার বাড়ির মানুষকে আমি দেখি, আল্লাহর কসম করে বলি, আমি মারা গেলে আমার জানাজার কান্দা দেবার জন্য না সজীব ওয়াজেদ জয় আসবে, না তারেক রহমান আসবে, আমার বাড়ির পাশের মানুষটা আসবে। আমার কবরে নামানোর জন্য তারেক জিয়া আসবে না ভাই, আমার কবরে নামানোর জন্য জয় আসবে না, আমার বাড়ির পাশের মানুষ আসবে। আমি এখন রোড অ্যাক্সিডেন্টে পা ভেঙে গেলে, আরে ভাই তারেক জিয়া এসে আমার হাসপাতালে নিবে না, আপনি নিয়ে যাবেন। আপনি যে আমার বাড়ির মানুষ, আপনি যে আমার ঘরের মানুষ, আপনি নৌকা দেন না ধানের শীষে দেন, এটা আমার দেখার বিষয় না। আপনি আওয়ামিলীগ করেন না বিএনপি করেন, আপনি তো আমার বাড়ির মানুষ। ঘোড়ার ডিমের রাজনীতির জন্য, ঘোড়ার ডিমের রাজনীতির জন্য ভাই ভাইকে মারতে যায়, এ কোন জমানায় আসলাম? তাই আগে মানুষ হই ভাই, মানুষ। আমি না মানুষ, আমি তো বলি আমি মানুষ, তো মনুষ্যত্বের পরিচয় দেই। আর একদিন পরে নির্বাচন, হাত জোর করে বলি, পা ধরে, আমি পা ধরে বলবো, পাটা ধরে বলি ভাই, সময় বেশি হয়ে গেছে, মাফ চাইনি, পা ধরে বলি ভাই, পা ধরে বলি ভাই, নির্বাচন, এই রাজনীতি ভাই, আমরা গরিব মানুষ, আমার ঘরে হাসিনা খালেদা কেউ আসবে না, আমার আপনার ঘরে কেউ আসবে না ভাই। তুই ভোটের রাজনীতির নামে কেন আমার বাড়ির রাস্তা রক্তাক্ত হবে, কেন ঘর রক্তাক্ত হবে, কেন বাড়ি ঘর ভাঙবে? পা ধরে হাত ধরে অনুরোধ করে বলি ভাই, ভোট যাকে ইচ্ছা তাকে দেন, পছন্দ যাকে ইচ্ছা তা হয়, কিন্তু আমাদের এই এলাকা যেন একটা মডেল হয় যে এই সুকুন্দি এলাকায় কোনো রক্তপাত হয় নাই, সুকুন্দি এলাকায় কারো ঘর ভাঙে নাই, সুকুন্দি এলাকায় কারো বাড়ি ভাঙে নাই। তাহলে বুক টান করে বলতে পারবেন যে এই এলাকায় নেতা আছে, এই এলাকায় সত্যিকারের নেতা আছে, যেই নেতার নেতৃত্বে কারো ঘর ভাঙে নাই, কারো গায়ে আঘাত পড়ে নাই। তাহলে বুক টান করে আপনারা বলার অধিকার আছে যে আপনি নেতা। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সত্যিকার মানুষ হবার তৌফিক দান করেন এবং সকল প্রকার এই সহিংসতা, হানাহানি, রক্তপাত থেকে আমাদের এই সুন্দর মাতৃভূমিকে হেফাজত করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب أرواحنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.